আসসালামু আলাইকুম। অপরচুনিটি ধরতে জানতে হয়। অপরচুনিটি যদি ধরতে না পারেন তো এই ট্যাক্সি কোম্পানিতে আপনি কখনোই সফল হতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। তো আমি 24 গাড়ি চালাই, এর আগের ভিডিওতেও বলছি কত টাকা বেতন পাই সেটাও বলছি। তো অনেক ভাই ব্রাদার 650 টাকা কোম্পানি টোটাল কাজ করার জন্য বলছে, হয়তো বা 420 দিরামে 35% দিবে। যদি আপনি এক্সট্রা করতে পারেন তাহলে হয়তো বা বেশি বেতন পাবেন। তো সেই টার্গেটটাই হয়তো বা কিছু ভাই ব্রাদার করতে পারে না, কারণ যে তারা টাইম টু টাইম ডিউটিতে বের হয় না, ঠিক মতো কাজ করে না, অথবা অনেক দেরিতে বের হয়। তো অনেকের গাড়ি আবার এই মাসের ভিতরে নিয়ে নিয়েছে লো ইনকামের কারণে। তো কিছু কিছু লোক আমার জানা মতে তারা কি করে যে হয়তো বা 8টা বাজে 9টা বাজে সকালে কার্ড সুইপ করে তারপরে তখন ডিউটিতে বের হয়। কোম্পানি বলছে যে 6টার মধ্যে কার্ড সুইপ করতে হবে, তোমাকে 650 দিরহাম টোটাল কাজ করতে হবে। এই সুযোগ যদি আপনি হারান তো আমার মনে হয় না যে সামনের দিকে হয়তো বা 5 বছর 10 বছরের ভিতরে এই সুযোগটা পাবেন। যারা হয়তো বা 24 গাড়ি পাইছেন, তো আপনারাও যদি সামনের দিকে এরকম সুযোগ পান কখনোই হাতছাড়া করবেন না, যদি সেম টার্গেটে হয়তো বা 24 আওয়ার শিফটের হয় তাহলে। কারণ যে এইভাবে যদি আপনারা হয়তো বা 2-4 মাস কাজ করতে পারেন, বিশেষ করে যারা হয়তো বা নতুন ভাই ব্রাদার, তো আপনাদের অনেক উপকার হবে, আপনাদের ধারগুলো হয়তো বা শোধ হয়ে যাবে। তো অনেকেই আমি গাড়ি পাওয়ার পরে বলে যে যারা হয়তো বা এর আগে 24 গাড়ি চালাইছে তাদেরকেই দিয়েছে। না, আমার রুমমেট আমার সাথে খাই, উনি গাড়ি পাইছে 4 মাস হলো, ওনাকেও 24 আওয়ার গাড়ি দিয়েছে। তো এরকম হাজারো নতুন ভাই আছে যারা হয়তো বা 1 মাস 2 মাস 3 মাস হয়েছে 5 মাস হয়েছে, যাদের আইডি গুলা ওই সময়তে হয়তো বা খালি ছিল, তাদেরকেও 24 আওয়ার গাড়ি দিয়েছে। কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে হবে। তো যারা হয়তো বা কাজে লাগাইতে পারে না, আরো কিছু কিছু লোক আমি জানি অথবা তারাকে চিনি যে তারা কি করে যে না দারু খায়, যে তাদের কাজকর্মের কোনো ঠিক নাই, হয়তোবা অনেক দেরি করে বের হয়, আবার তাড়াতাড়ি চলে আসে, 500 দিরাম মারে, 600 দিরাম মারে, 650 দিরাম মারে, 700 দিরাম মারে, কাজ কামের কোনো কিছু ঠিক নাই, উল্টা পাল্টা সব কিছু। তো আপনি এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও যদি এই সুযোগটা হাতছাড়া করেন তাহলে আপনি শিফটে কিভাবে কাজ করবেন ভাই? শিফটে তো তাহলে আপনি কাজ করতে পারবেন না, আপনি এক দিরামও বেতন পাবেন না। দুবাই ট্যাক্সির নিয়ম হচ্ছে আপনি যদি কাজ করে টাকা ইনকাম করতে পারেন তাহলেই আপনি বেতন ঠিক মতো পাবেন। আর আপনি যদি কাজ না করেন, যে কোনো জায়গায় বড় বড় লাইন দিয়ে এই কোম্পানি খারাপ, এটা খারাপ, কাজ নাই, এটা নাই, ওটা নাই, এগুলো করলে হবে না। আপনি যখন কাজ করবেন আপনার সম্পূর্ণ ফোকাসটা থাকবে কাজের উপর। ইভেন আপনি ঠিক মতো মোবাইলটাও যদি না দেখেন তাও আমি মনে করি যে আপনার জন্য ভালো হবে। অনেকেই কি করে এক জায়গাতে দাঁড় করায় দিয়েছে, মোবাইল দেখছে তো দেখছে, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করছে বা ভয়েস দিছে, কিন্তু খেয়াল নাই। অনেকে আবার বাসাতে কল লাগাই দিয়েছে। আপনাকে মেধা বুদ্ধি খাটায় কাজ করতে হবে। যারা হয়তো বা শিফটে কাজ করছেন, যে আমি কোথায় আছি, কোন এরিয়াগুলোতে কাজ করলে বা কোন রাস্তা দিয়ে গেলে হয়তো বা আমি একটা ভালো টিপ পাবো, বা হোটেলে বা অফিস আওয়ার গলাতে কোথায় কোথায় কাজ করলে হয়তো বা একটু লং ডিস্টেন্সের যাত্রী পাওয়া যায়। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন, আমি মনে করি যে 30% আপনি কমসে কম করতে পারবেন। আর 30% করলে তো আপনি 3000 3300 দেরামের মতো স্যালারি পাবেন। তো সবাই তো আর একরকম না ভাই যে সবাই কাজ করতে পারবে। কিছু মানুষ আছে যে শুধু শুধু তাদের গুজব করাই কাজ, যে কোনো জায়গায় দাঁড় করিয়ে গল্প করছে তো করছে, কাজের কোনো খবর নাই, দিন শেষে টার্গেট করতে পারেনি। তো আপনারা এই ভুলগুলো না করে যারা হয়তো বা এসে পড়েছেন, তারা আপনারা ঠিকঠাক মতো কাজ করেন, আশা করি যে আপনারা ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি দুবাই ট্যাক্সিতে যতদিন থেকে আছি, আমি আমার নিজের মেধা বুদ্ধি খাটিয়ে কাজ করি, খারাপ ইনকাম করি না। এখন পর্যন্ত আমি 35 ছাড়া কখনোই করিনি। এখন যেহেতু 420 দিরহামের টার্গেট যখন থেকে করেছে তখন থেকে আমি 24 গাড়ি পাইছি। হয়তো বা জানি না 420 দিরহামে 35 করতে পারবো কিনা, তবে হয়তোবা 32.50% করতে পারবো আশা করা যায়। তো ইনশাল্লাহ দেখা যাক যতদিন হয়তোবা 24 গাড়ি এইভাবে থাকবে। যেমন আমি ডিউটিতে প্রতিদিন সকালে 8টার মধ্যে বের হই, হয়তোবা 7:50 বা 8টা। আমি প্রতিদিন 8টা থেকে 9টা, হাইস্ট 9:20 পর্যন্ত আমি ডিউটি করি।